পর্দা এটা কত গুরুত্বপূর্ণ, আমি আপনাদেরকে একটি হাদিস শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন স্ত্রী, একজনের নাম উম্মে সালমা, আরেকজনের নাম হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রসুলের সাথে বসে দুই স্ত্রী কথা বলতেছে। এমন সময় একজন সাহাবী আল্লাহ রসুলের কাছে আসলেন। আল্লাহ রসুল তাকে দেখার সাথে সাথেই তার স্ত্রী দুইজনকে বললেন, ও আমার প্রাণ প্রিয় স্ত্রীরা, তোমরা ভিতরে প্রবেশ করো। ওই স্ত্রীরা দেখতে পারলেন ওই ব্যক্তি যিনি আসতেছেন তিনি অন্ধ সাহাবী। হাদিসে যার নাম এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আল্লাহ রাসূলের স্ত্রীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি অন্ধ, ওই ব্যক্তি তো আমাদেরকে দেখতে পারবে না, তাহলে আমরা কেন চলে যাব? আল্লাহ রাসূল বললেন, ও আমার স্ত্রীরা, তিনি অন্ধ হতে পারে, আফাউম ইয়াওয়ানি, তোমরা কি অন্ধ? তোমরা কি তাকে দেখবে না? সুতরাং সে অন্ধ হতে পারে, তোমরা অন্ধ নয়, তোমরা এখানে থাকতে পারবে না, তাকে দেখা তোমাদের জন্য জায়েজ নেই। অন্ধ সাহাবী নিজের চোখে দেখে না, তার সামনে আল্লাহর প্রিয় হাবিব তার স্ত্রীদেরকে পর্দা করে পুরো পৃথিবীবাসীকে আল্লাহর কোরআনের শিক্ষা বাস্তবায়ন করেছেন। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। ও হে দুনিয়ার মেয়েরা, এই আয়াত থেকে শিক্ষা, আল্লাহ ডাইরেক্ট ভাবে বলছে, ও নবী তুমি বলে দাও, কুল্লি আজওয়াজিকা, তোমার স্ত্রীদেরকে, ওয়া বানাতিকা, তোমার মেয়েদেরকে, ওয়া নিসাইল মুমিনিনা, কিয়ামত পর্যন্ত যত মুসলমানের মেয়েরা আসবে তাদেরকে তুমি বলে দাও তারা যেন পর্দা করে। পর্দা এটা নামাজ, রোজা, হজ, যাকাত।